আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে একটি মজার ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আজকে দেখাবো লাউ পাতা দিয়ে হাঁসের মাংস ভর্তা। আপনারা কি কখনো আগে পরে খেয়েছেন? না খেয়ে থাকলে আমার এই ভিডিওটি দেখে শিখে নিন। দারুণ একটা ভর্তা, একদম গরম গরম ভাতের সাথে জমে যাবে। আর এই শীতের সিজনে আমরা সবাই কম বেশি হাঁসের মাংসটা পছন্দ করে থাকি। সব সময় তো মাংসই খাই, কিন্তু ভর্তা কি কখনো খাই? এইভাবে বানিয়ে দেখুন, ফ্যামিলির সবাই আরেকবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে। আমি এখানে প্রথমে দুই পিস হাঁসের মাংস, রসুন, শুকনো মরিচ আর কিছু লাউ পাতা নিয়ে নিয়েছি। এইটা লাউ পাতা বা অনেকে কদু পাতা নামে পরিচিত হয়ে থাকে। এখানে কিছু পাতা নিয়েছি, এগুলো আমি সুন্দরভাবে পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে তারপর নিয়ে নিয়েছি। আর রসুনগুলো সুন্দর করে কুচি করে নিয়েছি, কারণ আনাম রসুনগুলো বাটা খুব কষ্ট হয়ে যাবে এই জন্য। আর মাংস আমি হাড় থেকে ছাড়িয়ে নিয়েছি ছোট ছোট করে পিস করে। আর এখানে আমি শুকনো মরিচগুলো নিয়েছি, আপনারা যদি কাঁচামরিচ দিতে চান তাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো আমি একদম পানি ঝরিয়ে নিয়েছি, কারণ লাউ পাতা তো এটা এমনিতেই পানি চলে আসবে, এই জন্য আমি ভালো করে হাত দিয়ে চিপড়িয়ে নিয়েছি যাতে পানি না ওঠে। তারপর এখানে তেল দিয়ে একদম মাংস রসুন এগুলা দিয়ে দিলাম একসাথে, একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। আর একটু লবণও দিয়ে দিয়েছি এখানে। একবারে আমি সব কিছু মিক্স করেই ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি তেলে, কারণ এই তেলে ভেজে নেব এই জন্য বারবার আর দিলাম না, একবারে সব মিক্স করে দেব। তারপর আমি এখানে দিয়ে দিলাম শুকনো মরিচ, দেখতেই পাচ্ছেন। আর শুকনো মরিচ রসুন একসাথে দিলে একটু দেরি হয় শুকনো মরিচটা ভাজতে। তারপর আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব, একটু সময় ধরে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর আমি যে লাউ পাতাগুলো ধুয়েছি সব একসাথে দিয়ে দিব, এখানে সব একসাথে দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে একদম কড়কড়া করে ভেজে নিতে হবে। আর লাউ পাতাতে এমনি পানির ভাবটা চলে আসে, এই জন্য যখনই পরিষ্কার করে ধুবেন তখনই হাত দিয়ে চিপিয়ে নেবেন যেন পাতার ভিতর পানি না থাকে, তাহলে আপনার কিন্তু অনেক সময় লাগবে বা পাতাটা একদম স্যাঁতস্যাঁতে হয়ে যাবে। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর এই শীতের সিজনে আমরা দেখতে পাই মাংস বলেন এই লাউ পাতাটা আমরা সবাই খুব পছন্দ করে থাকি। এই শীতের সবজি সব কিছুই এইখানে পাওয়া যায়, এই জন্য আমাদের সব ধরনের সবজি খেয়ে আমরা মজা পাই। আর এই লাউ পাতাটা বেশ কম বেশি সবাই আমরা পছন্দ করে থাকি, সব কিছু দিয়ে খাওয়া যায়। তারপর এখানে দেখতে পাচ্ছেন সব কিছু প্রায় ভাজা হয়ে এসেছে। আর একটু সময় ধরে ভালো করে ভেজে নেব, কারণ মাংসটা যদি ভাজা না হয় তাহলে বাটা খুব কষ্ট হয়ে যাবে। আর আমি এখানে পাটায় বেটে নিব। আর পাটায় বাটা ভর্তা যে কত মজা সেটা কম বেশি সবাই জানেন। দেখতেই পাচ্ছেন একদম কুরকুরে করে ভাজা হয়ে গেল, কি সুন্দর একটা কালার চলে আসছে এখানে। সব কিছুই একসাথে ভেজে নিলাম, বারবার না ভেজে। দেখতেই পাচ্ছেন রসুনটা, মাংস সব কিছু এ টু জেড সবই আমি এখানে ভেজে নিলাম। তারপর আমি ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়েছি। আর একটু গরম আছে, এই আমি একটু ঠান্ডা করে নেব যাতে বাটতে সুবিধা হয়। তারপর আমি পাটায় বাটা শুরু করে দিলাম। পাটায় অল্প অল্প করে দিয়ে দিয়ে বেটে নেব। আর এই বাটার সময় একটা জিনিস আপনাকে করতে হবে কি, একটু পানি দিতে হবে। পানি না দিলে কিন্তু বাটা কষ্ট হয়ে যাবে, এতে মাংস আছে তো এই জন্য। দেখতেই পাচ্ছেন ভর্তাটা বাটা হয়ে গেল।
আর এই ভর্তা যদি গরম গরম খিচুড়ির সাথে হয় তাহলে তো কি আর বলবো, খুদে ভাত হলে কোনো কথাই নেই। আর ভর্তা আমরা সবাই পছন্দ করে থাকি। এই ভর্তা হয়ে গেল, আমি তুলে নেব ভর্তাটা। আর এই লাউ পাতা মাংসর ভর্তা আমরা আগে পরে খেয়েছেন কিনা জানি না, কিন্তু আমি আজকে বানালাম। আমি মাঝে মাঝেই খাই, ভীষণ মজার। যখন আপনি বাড়িতে বানিয়ে খাবেন তখনই বুঝতে পারবেন। আর দেখুন দুটো পাতা দিয়ে আমি ডেকোরেশন করে নিলাম। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার এই কদু পাতা বা লাউ পাতার ভর্তা হাঁসের মাংস দিয়ে রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যদি ভুল হয়ে থাকে সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।